আচ্ছা আচ্ছা এক নম্বর কথা হচ্ছে ভাই আপনার কথা শোনা মাঝখানে শোনা যায় নাই আপনার কথা আটকে গেছিল এটা হয়তো নেটের কারণে ভাই এখন শোনা যায় এখন শোনা যাচ্ছে ঠিক আছে আমি বের করছি তাহলে ওই আয়াত এবং ওই বিষয়ে কি কি আছে সবকিছু বের করছি আমরা আস্তে আস্তে দেখি তাহলে সেই আয়াতে কি বলা আছে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সেজন্য পুরো মানব জাতিকে হত্যা করে এখানে কোরআনের আয়াত বলা হয়েছে হ্যাঁ প্রথমে আমরা একটু দেখি যে মাইদার বত্রিশ নম্বর আয়তা আসলে একজ্যাক্টলি কি বলা আছে সেটা আমরা একটু আগে দেখে নিই বলা হচ্ছে যে আমি বনি ইজরাইলের উপর হুকুম দিলাম বনি বনি ইজরাইলের প্রশ্নটা এখানে আচ্ছা এইখানে তো শেষ হয়ে গেল ভাই আলোচনা এখানেই শেষ হয়ে গেল হ্যাঁ এটা তো এটা আমি বলতেছি কেবল মাত্র বনি ইসরাইলদের জন্য কেন বললো এটা আল্লাহ এটা কেন মানে পৃথিবীর মানুষের জন্য বললো না তো ওখানে মনে করেন যা করে মুমিনরা তাই করতেছে আচ্ছা ঠিক আছে করুক তারপরে ধরেন সে আপনাকে যদি বলে যে না এটা মুসলমানদের জন্য প্রযোজ্য যদি সেটা বলে তাহলে দ্বিতীয় স্টেপে গেলে আমি বলছি এটা আসলে মুসলমানদের কথা বলা হয়েছে যে ও বলতেছে না এটা সমগ্র মানব জাতির জন্য প্রযোজ্য দ্বিতীয় স্টেপে গেলে আমরা যে জিনিসটা দেখতে পাই আমরা একটু দেখি যে এই ভিডিওটা আমরা একটু দেখি আগে আহ না দাঁড়ান এক সেকেন্ড আমি একটু সরি আমি মানে আরেকটা ট্যাব ওপেন করতে গিয়ে আপনাকে ইয়া করে দিছি নো আপনি কি শুনতে পাচ্ছেন জি ভাই শুনতে পাচ্ছি সরি আমি আরেকটা ট্যাব ইয়া করতে গিয়ে না না সমস্যা নাই বের করে দিছিলাম আমি প্রথমে আপনাকে এই ভিডিওটা একটু দেখাই নি আল্লাহ প্রথমে আমরা একটু জানি যে আল্লাহ পাকের দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্করতম অপরাধ কি সেই জিনিসটা আগে একটু জানা দরকার এই বিষয়টা বোঝার জন্য এই জিনিসটা জানাটা সবচেয়ে জরুরি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা

ফিতনা না উঠে যায় এই ফিতনার সাহায্য আল্লাহ সবচেয়ে কি তৌহিদ আল্লাহর আল্লাহ বিরোধী হচ্ছে তৌহিদ বিরোধী হচ্ছে শির্ক সুতরাং যখন সবচেয়ে বড় আল্লাহ পাকের হক হচ্ছে তৌহিদ আল্লাহর একত্ব তাহলে বহুত্ববাদ শির হচ্ছে সবচেয়ে বড় জুল এবং সবচেয়ে বড় ফিতনা যতদিন আল্লাহর জমিনে ফিতনা রয়েছে জমিন আল্লাহ আর মানুষ আল্লাহর মাখলুক সৃষ্টি আল্লাহর জমিনে আল্লাহ সৃষ্টি মাখলুক মানুষ গাই রুল্লাহ চেষ্টা করে দুর্গা দরগা চেষ্টা করে এইরকম যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত সশস্ত্র লড়াই চালিয়ে যা। ততদিন পর্যন্ত জেহাদ ফিস অব্যাহত থাকবে এই হচ্ছে কোরআন কেমের বিধান আর যদি একেবারে দুর্বল আল হয় আচ্ছা আমরা যে জিনিসটা বুঝলাম আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্করতম অপরাধ হইতাছে শিরক এটার কোনো ক্ষমা নাই যেটা সবচেয়ে অপছন্দনীয় আল্লাহ পাকের কাছে এবং এটা তো সবচেয়ে বড় অপরাধ তাই না নোয়া ভাই জি ভাই আচ্ছা এখন কি মাফ হয়ে যাবে এটা এটা মাফ হবে না হ্যাঁ এখন আমরা আয়াতটা আবার একটু পড়ি দেখি যে ইয়াতে আবার কি বলা কি বলা আছে আবার একটু পড়ি এই আয়তে যেটা বলা আছে যে

মানে ইহুদিদের উপর এটা নাজিল করে নেই এটা ছিল এই যে দেখেন তালমুদের একদম সরাসরি কপি আমি দিয়ে দিছি এটা হচ্ছে সেই ব্যাবিলোনিয়ান তালমুদে এটা এই আয়াতটা আছে এই যে দেখেন এই জিনিসটাই কথাটাই যে ডেস্টর এ সিঙ্গেল সোল অফ ইসরায়েল স্ক্রিপচার ইম্পিউটস গিল to him as দো হি had ডেস্ট্রয়েড এ কমপ্লিট ওয়ার্ল্ড দেখা যাচ্ছে ভাই ফোনে দেখতেছি তো ছোট ছোট আমি পরে পড়ে নিব সমস্যা নেই আচ্ছা এটা হচ্ছে তালমুদের একটা ভার্স হ্যাঁ এই তালমুদটা লিখে তালমুদটা কিন্তু ঈশ্বর প্রেরিত কিতাব না কিন্তু তালমুদটা কিন্তু এই যে ইহুদি রাবাইদের লিখিত কিতাব ইহুদি রাবাইরা এগুলো লিখছে এই বিধানাবলী ইহুদি ইহুদি রাবাইরা লিখছে মুহাম্মদ এটা তালমুদের এই কথাটা শুই না সে ভাবছে এটা মনে হয় আল্লাহ পাঠাইছিল ইহুদিদেরকে এই জন্য সে বলতেছে এই কারণেই এই এই যে কোরআনের আল্লাহ এখানে বলতেছে আমি ইসরায়েলিদের উপর হুকুম দিলাম যে কিন্তু এই হুকুমটা তো আরে বেটা এই হুকুমটা তো আল্লাহ দেয় নাই এই হুকুমটা ইহুদি রাবাইদের লিখিত তালমুদের ভার্স এটা মানে মোহাম্মদ কত বেকুপ ছিল মোহাম্মদ কত অশিক্ষিত মূর্খ গাদা ছিল সে তাওরাত আর তালমুদের পার্থক্য বুঝতে পারেনি সে জানতো না যে কোনটারে তালমুদ বলে কোনটারে তাওরাত বলে এই জন্য সে তালমুদের ভার্স মনে করছে তাওরাত সে এইটার উপরে ভিত্তি করে কোরআনের আয়াত নাযিল করে ফলাইছে ঠিক আছে এটা হচ্ছে এক নম্বর কথা দুই নম্বর কথা হচ্ছে এই আয়াতে বলা আছে জমিনে ফ্যাসাদ ফিতনা ফ্যাসাদ সৃষ্টি ব্যতীত দেখেন ফিতনা ফ্যাসাদ ইসলামের দৃষ্টিতে ফিতনা ফ্যাসাদ কাকে বলে আমরা যদি একটু পড়ি এই যে দেখেন সে একই শব্দ ফিতনা ফাসাদ ব্যবহার করা হয়েছে এখানে পরের রাতটা একই জিনিসটা জিনিস ব্যবহার করা হয়েছে যে ফিতনা ফাসাদ জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি এখন ফিতনা ফাসাদ কাকে বলে সেই জিনিসটা আমরা একটু দেখি আহ এইখানে যে জিনিসটা বলা হয়েছে দেখেন ফাসাদিন বা ফিতনা ফাসাদ সৃষ্টির কারণ কারণ ব্যতীত এটা হচ্ছে সুরা লুকমানের তেরো নম্বর আয়াত সুরা নিসার ধরেন

পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শির্ক আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে অর্থাৎ মুশ্রিকরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলিমদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে এই জিনিসটা বলা আছে এই যে দেখেন তাফসির এই জিনিসটাই বলা আছে ফিতনা মানে হচ্ছে গিয়ে যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত হয়ে আল্লাহর দিন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয় ফিতনা অর্থ বিশৃঙ্খলা আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শির্ক তার মানে এই যে এই আয়াতের যে ফিতনা ফাসাদ এই জিনিসটা তো অমুসলিমদের বেলায় প্রয়োজন না অমুসলিমরা তো অলরেডি ফিতনা ফাসাদ করতেছে অমুসলিমরা তো নিরপরাধ না ইসলামের দৃষ্টিতে নিরপরাধ না ইসলামের দৃষ্টিতে তাই না অমুসলিমরা যদি অমুসলিমরা যেহেতু শিরক করতেছে এটাই তো ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় ফিতনা ফাসাদ এই আয়াতে বলা আছে যে আমি বনী ইসরাইলের উপর হুকুম দিলাম যে যে ব্যক্তি কাউকে হত্যা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া ছাড়া এই যে ফিতনা ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো তার কিন্তু এটা এটার এই ক্যাটাগরির ভিতরে তো ওরা পড়বে না যারা হচ্ছে কাফে তারা তো এই ক্যাটাগরির ভিতরে পড়বে না তার মানে এই আয়াতটা যদি মুসলমানরা ফলো করেও এই আয়াতটা প্রযোজ্য হবে শুধু আরেকজন মুসলিমের ক্ষেত্রে এটা তো কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না যে কাফেরদেরকে মারলে সেটা সমগ্র মানব জাতিকে মেরে ফেলা এটা তো কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তাই না আমার পয়েন্টটা কি আপনি বুঝতে পেরেছেন জি জি বুঝতে পেরেছি আচ্ছা এই লেখাটা আপনি পড়েন লেখাটার ভিতরে মানে সমস্ত কিছু দেওয়া আছে সমস্ত পয়েন্ট এখানে দেওয়া আছে আপনি বললেই আশা করি বুঝবেন এবং কয় একটা ভিডিও দেওয়া আছে ভিডিওগুলো দেখলে আবার আমার মনে আর কোনো ইয়া থাকবে না হ্যাঁ ধন্যবাদ আর আমার একটা দ্বিতীয় রেফারেন্স লাগতো সেটা কি বলবো হ্যাঁ বলেন একটা حادث আছে এরকম যে নবিকে নিয়ে এক মহিলা গালে গ্লাস করতে তারপর তাকে পেটে ছুরি মেরে হত্যা করা হয়েছিল তার মনি হত্যা করছিল তো সেখানে এরকম বর্ণনা দেওয়া আছে যে একটা বাচ্চা নাকি মাটিতে পড়ে রক্তে রঞ্জিত হচ্ছিল এটা কি মিসক্যারেজ বলতে পারি নাকি দুইটা বাচ্চা যে ছিল তার মধ্যে একটা মানে রক্তে ইয়ে এখন হাদিসে ভাই এই বর্ণনাটা দেয়া আছে যে হাদিসটা বের করে দাঁড়ান হাদিসে এই বর্ণনাটা দেয়া আছে যে দুপায়ের মাঝখানে একটা শিশু রক্তে রঞ্জিত হলো এখন পরবর্তী সময়ের আলেমরা যেহেতু পরবর্তী সময়ের আলেমরা যেটা চেষ্টা করছে যে বিভিন্ন যে আছে একটু একটু ঢাকা দিতে কম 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 মনে হয় এটা এটা মনে হয়েছে যে এটা তো পড়লেই বোঝা যাচ্ছে যে ভয়ঙ্কর কিছু মানে দুইটা বাচ্চার একটা পায়ের নিচে পড়েই কেন ইয়া হবে তাহলে তো বুঝতে হবে যে উনি আগে প্রেগন্যান্ট ছিল যেহেতু তার পেটে ছুরি মারা হয়েছে যার কারণে তার হওয়া অসম্ভব কিছু না হ্যাঁ পরে হচ্ছে গিয়ে পরবর্তী সময় আলেমরা দেখা গেছে যে এটা ভুম ভাঙ দিয়ে কিছু ঢাকা ঢাকা দেওয়ার চেষ্টা করছে ঘটনাটা কিন্তু পরবর্তী সময় আলেমরা যদি বলে যে সাপেক্ষে নাই তারা তো মন করা তাই না এটা তারা বলবে যে না এটা পরে আমার মনে হচ্ছে যে এটা মেয়েটা প্রেগন্যেন্ট ছিল না বা আরেকজন আরেক আলেম বলবে যে না আমার মনে হচ্ছে প্রেগনেন্ট ছিল ভাই দুইজনের পক্ষেই দুইজনের কথার পক্ষেই কোনো এভিডেন্স নাই আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে একটা হাদিস যেখানে পরিষ্কার ভাবে বলা হয়েছে যে পেটে ছুরি মারার পরে দুপায়র মাঝখানে শিশুটা রক্তে রঞ্জিত হইছে এইটুক এইটুক আমরা দেখতে পাচ্ছি এটা দ্বারা তো আমরা এটাই বুঝবো যে আমাদের কাছে এটাই প্রতিয়মান হবে যে এখানে পেটা থেকে পেটে যেহেতু মানে ছুরিতে চাপটা দিছে এবং পেট এবং তারপরেই এই রক্তে রঞ্জিত হয়ে বাচ্চাটা নিচে পড়ছে তাহলে তো এই জিনিসটাই যৌক্তিকভাবে তো এই জিনিসটাই আসে যে পেটা থেকে বাচ্চাটা পড়ছে জি ভাই এইটাই প্রশ্ন ছিল আমি এই পর্যন্ত প্রায় 30 জনের সাথে কথা বলছি সবাইকে যদি কোরআন হাদিস থেকে আমি আম গাছ দেখাই ওরা বলে না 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 এটা আম গাছ না যে করে আপনি তো জানেন অলরেডি মানে সত্য প্রমাণ করার জন্য যা কিছু সম্ভব তাকিয়াবাজি মানে যা কিছু সম্ভব এগুলোর সাথে তো আপনি অলরেডি পরিচিত আমি ইদানিং দেখতেছি ওদের হ্যাঁ প্রথমে এসে তারা বলবে না এরকম কোনো হাদিসই নাই না এরকম কোন

এটা আহমদুল্লাহ সাহেবই বলছে কোরআনে পাইকারি কথাবার্তা বলা আছে কোরআনের কথার কোনো মিনিং হয় না কোরআনের মতবাদাইতেছে পাইকারি কথাবার্তা তাই না মানে কোরআন কোরআন দিয়ে দেখাইলে দৌড়া দৌড়ি করে তো দেখা যায় হাদিস আচ্ছা ঠিক আছে এটার হাদিসটা করি হাদিস দেখাইলে তখন হাদিস স্বীকার করে না কয় এটার আসলে প্রেক্ষাপট বোঝা লাগবে আগে পরে হাদিস দেখাল আচ্ছা ঠিক আছে তাফসীর বের করছে তাফসীরও বিশ্বাস করে না কয় না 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 এগুলো আসলে পরে লেখা হইছে পরে এগুলোর মধ্যে মুনাফিক কি ছিল তারা এই সব লিখছে এই ভুংসুং মানে যা কইবেন ওরা বিশ্বাসই করবে না জাস্ট আপনি এদিক নিয়ে যাব এদিক নিয়ে যাব জাস্ট সময় নষ্ট ঠিক আছে তাহলে আহ নোয়া ভাই আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই জি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ